আমাদের এখানে ঠান্ডা আলী মেলা, ওইখানে যাবো। তো গাইস মেলাতে চলে আসলাম, এসে স্টেশন আসছি, এটা হাসানপুর স্টেশন।
তো মেলা ঢুকে গেলাম, ঢুকে দেই মানুষ অনেকগুলাই আইছে। ভাবছি এতটি মানুষ আইতো না, তো অনেক মানুষ।
Welcome আমার নিয়ম ডেলি ব্লগে, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কালকে রাতে নাইট করছি, নাইট করে ঘুমাইছি সকালে। তো ঘুমাতে উঠছি, উঠে ফ্রেশ ট্রেশ হইয়া নামাজ পড়ছি, নামাজ পড়ে এখন আইছি। তার বেশি কথা পারবো না, ভাত খেতে ভাত খেয়ে। তো গাইস ভাত টাত খেয়ে রেডি অন যাইতেছি একটু স্টেশন দিকে, কারণ আমাদের এখানে ঠান্ডা আলী মেলা, ওইখানে যাবো। তো যাই ট্রেন পাইনি, দেখি ট্রেন না পাইলে গাড়ি দিয়ে যাইতে হবো। তো আমাদের সাথে যাইতেছে নিজিম যাইতেছে, আমার বোন যাইতেছে, আরেকটা মহিলা যাইতেছে, আর আঙ্কেল যাইতেছে। আর বেশি কথা বলবো না, সোজা মেলা যাই দেখা হবে।
তো গাইস ট্রেনেতে নামলাম, নেমে একটু হাঁটে যাইতে হবো সামনে, একটু সামনে যাইলেই মানে মেলা চলতেছে, পাঁচ ছয় মিনিট হাঁটতে হইব। তো ট্রেনতে মানে নাঙ্গলকোট এখানে আইতে হাইসতে পাঁচ ছয় মিনিট লাগে। তো মেলা ঢুকে গেলাম, ঢুকে দেই মানুষ অনেকগুলাই আইছে। ভাবছি এতটি মানুষ আইতো না, তো অনেক মানুষ আইছে। তো মেলাত কতক্ষণ ঘুরে নিম। তো মাছ টাছ অনেকগুলাই উঠছে, মাছ দুই দোকানে উঠছে, বেশি উঠে নাই, দুই দোকানে উঠছে, পরের দিন উঠবো আর। তো এখানে অনেক দোলনা টোলনা আইছে। তো ভাবতেছি নৌকার মধ্যে উঠবো। তো উঠলাম আমি, নিজম, আঙ্কেলে, সামনি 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 নিজের বোন, তো সে উঠলাম। তো অনেক মজা হয়েছে দে, অনেক মানুষ হয়েছে। একটা সময় নিজমে কাঁদি দের, ও ডর লাগতেছে, ও কানতে কানতে, আমি কইছি তুই যদি কান্দস তখন মেলা ফেলাই দেবো। তো যাক কান্দে নাই, ও হাসতাছে, আমিও হাসতাছি, সবাই হাসতাছে এই গান শুন না। তো কতক্ষণ ঘুরে ঘেরা তো সোজা আবার চলে যাব।
তো অনেকক্ষণ আগে নাগরদোলা সবগুলোর মধ্যে ঘুরলাম গাললাম, নৌকার মধ্যে উঠলাম, তো অনেক মানুষ হয়েছে। তো কালকে কিন হয়েছে কালকে, তো আজকে আইছি কারণ কালকে অফিস আছে আর আসবো না, লেট হয়ে যাবো এই কারণে। তার বেশি কথা বলবো না, দেই আর কে কে ঘুরতে পারি, তো ঘুরে সোজা পারি।
তো গাইজ ভাবতেছি ফুচকা খামু, তো ফুচকা খাবার দোকান চলে আইছি। তো ফুচকা বয়ে রয়েছি অনেকক্ষণ ধরে, ফুচকা আইতেছে না, অনেক ঝামেলা। তো ফাইনালি ফুচকা চলে আইছে, তো ফুচকা খাইয়ে তো একটু ঘুরে গাড়ি জামুগা। তো ফুচকার টেস্টটা করে চাই কেমন লাগে, তো মুখে লইতেছি, যাক মজা আছে, অনেক মজা আছে।
তো গাইস মেলাতে চলে আসলাম, এসে স্টেশন আইছি, এটা হাসানপুর স্টেশন। তো ট্রেনে অপেক্ষা করতে হবে, এখন সাড়ে ছটা বাজে, তো আসবো সাড়ে আটটার দিকে বা আটটার দিকে আসবো। তো দেখি কতক্ষণ অপেক্ষা করি, আটটার জন্য অপেক্ষা করতে হবে, আবার অফিসে যাইতে হবে। এটা লইছি পঞ্চাশ টাকা নিছি, তারা আমার নিজের বোনের নিচে, খালতো বোনের নিচে, অনেকগুলো নিছে।
তার বেশি কথা বলবো না, দেই ট্রেন কতক্ষণে আসে।
বসে রয়েছি, কোনো স্টেশনে কোনো গাড়ি আইতেছে না। তো দেই আর কতক্ষণ দেই না, আমরা অটো দিয়ে যামুগা। অবশ্য আটটা বাজছে, তো আর দেই কতক্ষণ দেই ঘরে গাড়ি দিয়ে যামুগা।
তো গাইস এখনই নামছি, ট্রেন অনেকক্ষণ পরে আইছে, সাড়ে আট আটটার দিকে আইছে। তো এখনই নামছি, কারণ আটটা বিশ বাজে, বিশ মিনিট লাগছে যাইতে। তার বেশি কথা বলো না, অফিসে যাইতে হবো।
তো গাইস অফিসে আইছি তো অনেকক্ষণ আগে, তো ভাতটা খেয়ে এলাম এখন। তো সাইনার ভিডিওটা বেশি বাড়াইতে তো এই মুহূর্তে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।